এখন যে বর্তমান গণবোধ হবে এই গণবন্ধের মধ্যে শুধু আমার জনগণের খালি টাকা গুলো অপচয় করার যেহেতু আপনি একাত্তরের পরেও দেখছেন হ্যাঁ তিনবার হয়েছে তিনবারের মধ্যে কিন্তু হ্যাঁ কিন্তু পাশ হয়ে আসছে পাশ হয়ে আসার পরে কি হয়েছে একটা সরকার দলীয় ভাবে যখন বসছে তখন ওই জায়গায় আর গ্রাহ্য করে নাই তাতে জনগণের কি হয়েছে জনগণের ক্ষতি হয়েছে এখন যে বর্তমান এরা করতেছে ইউনু সাহেব যে একটা জনগণের একটা এলো যে টাকা গুলো ক্ষতি হবে এই টাকা গুলো তো আমাদের পকেটের টাকা যাবে যে তো তাই এমনিতেই এলো তাই এখন ক্ষমতায় আছে তাই এমনিতেই কয়া দিতে পারতো হ্যাঁ হ্যাঁ এখন বর্তমান তারেক রহমান যদি ক্ষমতায় বসে বসার পরে যদি কয় আমি চব্বিশ মানি না আমি একাত্তর মানি তাহলে এই গণবোধ দিয়ে কোনো লাভ নাই এইটা শুধু খালি জনগণের অপচয় একটা টাকা খরচ করার আর আমরা যেহেতু নামছে আমরা তো ভোট কেন্দ্রে যাব না তবু আমরা নারপক্ষে যেহেতু আমরা ত্রিশ লক্ষ রক্তের বিনিময়ে সোনার বাংলা পাইছি দুই লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে ইজ্জতের উপর দিয়ে সোনার বাংলা পাইছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করে আনছে ওই একাত্তর বাঁচিয়ে রাখার জন্য আমরা পক্ষে থাকবো এহার পক্ষে আমরা থাকবো না হার পক্ষে কারা থাকবে তারা আছে তারা থাকবে কিন্তু হ্যান হ্যান পক্ষে আমরা হ্যাকে আমরা কোনোদিন জুলাই হিসাবে মাইনা নিব না হ্যাঁকে আমরা মাইনে নিব কুরবানির গরু হিসাবে আমরা এই যে কুরবানির গরু হ্যাঁ ভাই আমি দুই মুখায় সাপ না আমি জন্ম নিয়েছি আওয়ামী লীগের রক্তের উপর দিয়া কিন্তু ভালোবাসলে আমি বঙ্গবন্ধু ভালোবাসবো ভালোবাসি হলে আমি শেখ হাসিনা ভালোবাসবো যুদের রাজ রা আমাকে কয় যে তোমার মৃত্যুর ইচ্ছা কি তুমি তোমার শেষের আশা কি মৃত্যুর তখন আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই আনারগতি জনগণের মধ্যে আর একবার প্রধানমন্ত্রীর হিসাবে দেখতে চাই তবু আমি এই মুখ দিয়া কব যে বিএমপি আমি নম হলো হলো ভোট দিব কখনো এই মুখ দিয়ে কব আমি জাতীয় মানিক দিব কখনো আমি এই মুখ দিয়ে বলতে পারবো না যে রাজাকারেক আমি এই ভোটটা দিব আমার মধ্যে অনেক মূল্যায়ন আছে আমরা একাত্তরে সৈনিক আমাদের পূর্ব পুরুষের বিনিময়ে আমরা এই সোনার বাংলা পাইছি আমরা দুই মুখা সাপ না